চোর দেখবে শান্তিতে ঘুমোতে পারে না, সবসময় তার মনে হয় পিছনে পুলিশ দাঁড়িয়ে আছে, খেতে বসলে মনে হয় পুলিশ দাঁড়িয়ে আছে, সবসময় পুলিশ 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 পুলিশ। সেই জন্য কথাতে বলে চোরের মন সবসময় পুলিশ পুলিশ করে। আজকে কাকে নিয়ে কথা বলবো? অবশ্য করেই প্রাক্তনকে নিয়ে। প্রাক্তন সন্দীপের যে প্রাক্তন গামলা, তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটি ভিডিও। আশা করছি সকলে ভালো আছো। আমি ভালো নেই, আমি একদমই ভালো নেই। আজকে গুগল অ্যাডসেন্স পিন এসেছে, আসলে কি হবে? ভিডিও তোমরা কেউ দেখো না, কোনো কমেন্ট করো না। এত খারাপ ভিডিও আমি করি এটা আমার জানা ছিল না, জানি না এত পরিমাণ সবার অবহেলার পাত্রী কেন হয়ে আছি। তা কি শুধু একটাই কারণ যে মুখ খিস্তি করতে পারি না আর ভেতরের ভিডিও ভেতরের থেকে খবর আনতে পারি না? আজকে দেখো যারা ওই ফোন করেছিল ভাড়াটিয়া, সরি বাড়ির মালিককে, তেমন আগে তেমন ভিউজ ছিল না, কিন্তু যেহেতু ওই যে ভিতরের একটা খবর দেওয়াতে তত্তর তত্তর করে কি সুন্দর তার ভিউজ হচ্ছে। তো তোমরা ভিউয়ার্স তোমরাই পারো উপরে তুলতে, আবার তোমরাই পারো খারাপ বলতে। যখন দেখবো যে এরকম তোমরা ভিউজ দিচ্ছ না, তখন আমিও হয়তো সেই মানে অন্য রাস্তা অবলম্বন করার চেষ্টা করবো। I mean মানে ওই ব্লগারদের ভিতর থেকে খবর আনা, গোপন সূত্রে খবর আনা হয়তো শুরু করব। তো ভিডিওটা এবার শুরু করি। এটা আমি এমনি জোকস বললাম, আমার দ্বারা হয়তো সব কোনোদিনও হবে না। যেটুকু ভালোবাসা তোমরা দিচ্ছ সেটুকু ভালোবাসা নিয়ে আমি এগিয়ে চলছি। ভিডিওটি দেখলাম, একই কথা, আমি একা, আমি একা, আমি একা। তা একা থাকার জন্যই তো গেছিস ওখানে, একা থাকার জন্যই তো গেছিস। গৃহপ্রবেশের বাসি ব্লগ, আজকে যে ভিডিও দিল সেটাও দেখে মনে হচ্ছে অনেক দিনকার বাসি ব্লগ, কারণ ও শনিবারে ব্লগ দিয়েছে, কারণ ও বললো দাদা বৌদি আসবে, পরের দিন সানডে দাদা বৌদির ছুটি। তো একা ফ্ল্যাটে গড়াগড়ি খাস, কত কিছু করিস, শুধু ভিডিও এডিটের সময় পাস না, আর মানে টাটকা ভিডিও দেওয়ার সময় পাস না। কি করিস এমন কাজ, কি করিস? তো তোর পেয়ারি ভিউয়ার্সরা লিখেছে তুমি একা কি সত্যি সত্যি থাকবে? তো এই উত্তরটা সত্যি আমার মানে আমারও জানতে ইচ্ছে করে, সত্যি কি একা থাকবি? সত্যি কি একা ছিলি? কিছু পয়েন্ট আমার চোখের সামনে ভাসছে। পুজোর সময়কার ভিডিও দিয়েছিলাম, তো সেই থেকে আসছি আজকে। ঠাম্মির সেই ব্যাপারটা যেহেতু রে রে করে উঠেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, সবার ভিডিওতে এরা ব্লগাররা দেখে, বিশেষ করে এরকম অসভ্য মেয়েরা যারা কন্ট্রোভার্সি চায় নোংরামো করে, যেটা ওয়াইটিতে আনে, মানে নোংরামো দেখায় না কিন্তু নোংরামোটা বলতে থাকে, তারা কন্ট্রোভার্সি চায় বলে তারা সবার ভিডিও দেখে। এবার রে রে করে উঠেছে সবাই, ঠাম্মি বাবা। আজকে দেখলে কি সুন্দর গুছিয়ে ঠাম্মির জ্বর হয়েছে, কৃষ্ণনগরে গেছে, সেই জন্য ঠাম্মি চট করে আসতে পারবে না। মানে ও নিজেও ভালো মতো জানে যে ঠাম্মি এখন চট করে কিন্তু আসবে না। ঠাম্মির সাথে জোর লেগেছে এই ফ্ল্যাটে অসভ্যতা করার জন্য, একা থাকার জন্য। যে একটা মেয়ে নিজের বাড়িতে একটু জায়গা হলো না, এক বছরও হতে পারলো না, এর মধ্যে নিজেকে আলাদা থাকতে হলো কিসের জন্য? শুধুমাত্র ছেলে পাওয়ার জন্য?
কোর্ট কি রায় দিয়ে দিয়েছে, ছেলে ওর কাছে আসছে, বোঝাই যাচ্ছে কি এবং কেন সে আলাদা থাকতে চায়। আমি বলছি না যে ওই ফ্ল্যাটে সবসময় সে তার বয়ফ্রেন্ডকে নিয়ে এসে থাকবে বা কিছু নোংরা কাজ করবে, সেটা হয়তো আশেপাশে প্রতিবেশীরা অ্যালাউ করবে না, কিন্তু ওই ফ্ল্যাট থেকে ও যখন তখন যেন তেন অবস্থায় বেরিয়ে যেতে পারবে, যেটা ও নিজের পাড়ার মধ্যে থেকে গেলে লোকেরা প্রশ্ন তুলতো, বুঝতে পেরেছো? আর একটা কারণ হচ্ছে ফ্ল্যাটটা যে পজিশনে, সেখান থেকে ও সবসময়তে অটো ফটোগুলো অ্যাভেলেবেল পাবে, হয়তো বাসও পাবে, যেটা ও নিজের বাড়িতে থাকতে পেতো না। দেখবে আমি ভিডিও করছি, আমার এই ছানাপোনায় দেখো, এই দেখো, দেখেছো? শুনতে শুনতে। তো যাই হোক, চারটে বাচ্চা দিয়েছে। এই ঝড় বৃষ্টিতে যেদিন ওই কি হয়েছিল তোমার ওই রুমেলা হয়েছিল, ওর মা ঘরে ঢুকে গেছে, ঘরে ঢুকে গিয়ে এখন কি ওই ঝড় বৃষ্টির মধ্যে কি বার করে দেওয়া যায়? তো তখন থেকেই চারটে বেবি দিয়েছে, বেবিগুলো আজকে 1.5 মাস হয়ে গেল। রুমেলা যেদিন হয়েছে সেই দিনকে বয়স, এখনো ডাক্তার দেখানো হয়নি, নিয়ে যাবো কাল পরশু। যাই হোক, মারছে, চশমা টশমা নিয়ে নিচ্ছে। আসি এবারে, এই জন্যই ফ্ল্যাটটা নেওয়া এবং গুছিয়ে বেশ ঠাম্মির কথাটা বেশ বলে দিল এবং বাবার কথাটাও বলে দিল যে বাবা ডিউটিতে আছে, এই কথা। তো দর্শকদের কি ভাবিস রে? হ্যাঁ, তোর মতো সবাই অক্ষর গোমাংস, হ্যাঁ, তোর গোমূর্খ, সরি গোমাংস কেন বলছি, অক্ষর গোমূর্খ। তুই যা বোঝাবি তাই বুঝবে, বোঝাস তুই তোর পেয়ারি দালালগুলোকে বোঝাস আর তোর পেয়ারি ভিউয়ার্স গুলোকে বোঝাস। ঠাম্মি রাগ হয়ে চলে গেছে, ঠাম্মি আসবে না আমরাও জানি, কতদিন চেপে রাখবি আমরাও দেখতে চাই এই ঠাম্মি সাবজেক্টটা তুই কতদিন চেপে রাখিস। তোর ব্লগে এত মিথ্যে কথা, এত মিথ্যে কথা, শুরু থেকে মিথ্যে কথা, শুরু থেকে ক্যামেরা অন করে বলেছিলি যে তুই এই ব্লগিং করবি না। আরে ব্লগিং ছাড়া তোদের মতো এই অখাদ্যগুলোর আর আছে কি বলতো অকাত? লোকেরা পাড়ায় পরকীয়ার মতো নোংরামো করলে রে রে করে উঠে ম্যাক্সিমাম পাড়ায় অবজেকশন জানায় যদি সেরকম ভাবে দেখে। আর তোরা এই মানে ইউটিউব করে ব্লগে দেখাস বলে তোদের পয়সা ডানাতে বাঁহাতে তোরা ওড়াস। আমি একটা ভাবি, 8,000 টাকা দিয়ে হোক বা 4,000 টাকা দিয়ে হোক, যা দিয়ে হোক একটা ভাড়া ফ্ল্যাট নিয়েছে, সেখানে ওর অ্যাটিটিউড দেখাচ্ছে, আমি এরকম কাউকে দেখিনি, পুরো মনে হচ্ছে বাড়ির মালিক। অ্যাকচুয়ালি না, ও ননদকে নকল করতে চাইছে। ননদ যেহেতু ফ্ল্যাটের ভিডিওগুলো দেয়, ননদের বাড়ি ঘর তো একদম অন্যরকম রাজপ্রাসাদের মতো, তো এও দেখছে যে না নিজের বাড়িতে ওরকম ভাবে ভিডিও ঠিক হচ্ছে না, তো ননদকে নকল করার জন্য ফ্ল্যাট সাজাতে শুরু করেছে। তো যাই হোক, ফ্ল্যাটে নতুন বাসনপত্র এটা সেটা কাজ করছে। তারপরে দেখালো মায়ের এই জ্বর পর্ব তো চলছে, তবু তার দাঁত কেলানো যাচ্ছে না, কোনো কাজ করবে না, শুধু দুধ চা আর আদা খাওয়ার মানে ইয়ে এদের মানে খাওয়া এত মানে বাজে টাইপের খাওয়া, চানাচুর আর দুধ চা, ভাবা যায় এই ওই যার চেহারা, হ্যাঁ, আবার সে এই মানে চানাচুর আর দুধ চা একসাথে, এই কম্বিনেশনটা বলো দেখিনি।
বাবা এখানে কি করছো? যাই হোক, এবারে মাকে খেতে দিল, মায়ের জ্বর হয়েছে, বড়া কতগুলো ভাজা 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 বড়া দিল, ভাত দিল, খেয়ে নিল। দাদা এলো, দাদা এসে মাকে নিয়ে গেল। রিজন কি? হ্যাঁ, টাইটেলেও দিয়েছিল মা চলে যাবে, একা থাকবো। মানে একাটা হচ্ছে আজকে ওর ভিডিওর সেন্টার অফ অ্যাট্রাকশন, যাতে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই একাটাকে নিয়ে ভিডিও করে আর ওর কিছু জিনিস চাপা পড়ে যায়। ওরে আমরা বোকা না, একা যে তুই কত ফ্ল্যাটে থাকবি আমরাও জানি। যেটা ভিডিওতে না দেখেছি বলবো না, তবে খবর বেরিয়ে আসবেই, তখন মুখ কোথায় লুকাবি দেখিস। মা তোকে একা অসভ্যতা করার জন্য ছেড়ে দিয়ে চলে গেল। কারণটা কি দেখালো না, জামা কাপড় ভাঁজ করতে যাচ্ছে, দাদা বৌদি পারবে না। আর এখানেই অবাক লাগে, জ্বর হয়েছে, মা দুদিন এখানে রেস্ট নিতে পারতো, ওখানে যাচ্ছে কাজ করবে, সঙ্গে কি বাবা এখানে কি করছো, সঙ্গে জামা কাপড় ভাঁজ করবে, স্কুলের জামা কাপড়, যেটা ওরা দাদা বৌদি দাদার আর কি বিশেষ কাজ। ওই অখাদ্য ঢ্যাপসা মতো শুধু খায় আর একটু এবারে এবারে টোটো চালায় আর ওই স্কুলের জামা কাপড় ফ্যামিলি শুদ্ধ ভাঁজ করে। এই দেখে মেয়েটিকে ওই দাদার হাতে দান করে দিয়েছে। দেখেছে ননদ ভালো ব্লগার, যা ওখানে গিয়ে তুইও ব্লগ করবি। আর যদি একটা কিছু ছাড়তে পারি, বাবা আমার চশমাটা দে, আর যদি একটা পরকীয়া তুই করতে পারিস বা ওই সংক্রান্ত নোংরামো কিছু করতে পারিস, তুইও ননদের মতো এত ভালোভাবে থাকবি। তো জামা কাপড় ভাঁজ করতে মাকে তো নিয়ে গেল, ভালো কথা। ও বলছে দাদা বৌদি একা পারবে না তাই মা যাবে, দাদা বৌদি একা পারবে না তাই মা যাবে। আবার পরের দিন সানডেতে দাদা বৌদি সকাল সকাল ওদের বাড়িতে চলে আসবে। এটা কি করে পসিবল? যদি জামা কাপড় ভাঁজ করতেই হয় পরের দিন সানডে সবাই মিলে ওর বাড়িতে বসে মা থাকতো, দাদা বৌদি সকালবেলা চলে এলো, অটোতেই তো জামা কাপড়গুলো নিয়ে আসতো, জামা কাপড়গুলো ভাঁজ করে আবার সন্ধ্যেবেলা দাদা বৌদি না হয় চলে যেত। শুধুমাত্র জামা কাপড় ভাঁজ করার জন্য দাদা বউ মাকে চলে যেতে হলো। আবার জামা কাপড় ভাঁজ হতে না হতে হতে কি পালানো, এক রাতে অনেক সব জামা কাপড় ভাঁজ হয়ে যাবে। মা নাকি সানডেতে মা একা হাতে মানে ভাঁজ করবে, এর কথা মানেই বোঝা যায় না। পরের দিন তো দাদা বৌদি চলে আসবে, তাহলে কি জামা কাপড় মা একা ভাঁজ করবে? যে লোকের অভাবে জামা কাপড়গুলো ভাঁজ করার জন্য মাকে নিয়ে গেল একা একা একে রেখে, আর মাও সেরকম একটা বয়স্কা মেয়েকে ওরকম আননোন একটা জায়গায়, ওকে সবাইকে চিনে জানে গেছে, সামনের দিকের একজন ভদ্রমহিলার সঙ্গে বললো একটু হাই হ্যালো আলাপ হয়েছে, তারপরে আবার কারেন্ট অফ হয়ে গেল। আর এতবার নাইটি কেন পাল্টাচ্ছে, এও তো এক প্রশ্ন। এত ঘামছে, ও বাড়িতে ঘামতো না, এ বাড়িতে বেশি গরম নাকি? মানে প্রতিটা মুহূর্তে কিন্তু এ আজকে বাবা একটু নিচে নামো, কামড়াচ্ছে, দাঁত সুরসুর করছে, প্রতিটা মুহূর্তে এ বাধ্য হলাম আজকে এর ভিডিও, একে নিয়ে ভিডিও করতে। প্রতিটা মুহূর্তে জানান দিচ্ছে, কিছু মিথ্যে কথাও বলছে।
নতুন ফ্ল্যাট, নতুন বাড়ি, এর মধ্যেই চাদর কাছাকাছি শুরু হয়ে গেল, এর মধ্যেই। হ্যাঁ, আর দিনের সারাদিন কি করেছে? ফ্ল্যাট বাড়িতে যারা ওয়ার্কিং, আমরা রাত্রিবেলা কাছাকাছি করি, পরের দিন সকালবেলা জামা কাপড় যদি লাগে বা সময় না পাই স্যাটারডে সানডে ছাড়া, তখন রাত্রিবেলা আমরাও সন্ধ্যেবেলা জামা কাপড় কাচি, মেশিনে ড্রাই করে নিই। কিন্তু ওর তো খেয়ে দিয়ে কোনো কাজ নেই, ওর রাত্রিবেলায় জামা কাপড় কাচতে হবে। আর জামা কাপড় কেচে শুকানো ঘরের ভিতরে কেন, বাইরে মেলে দিলেই তো দিনের বেলা জামা কাপড়গুলো সুন্দর একটু ড্রাই করে ওখানে মেলে দিলেই তো হয়ে যায়। তো মাকে নিয়ে গেল, বাবা বৌদি চলে আসলো, এই একটা কোশ্চেন মার্ক। আর শুধুই একা, শুধুই একা। আর একটা কথা, অতগুলো ডিমের ঝুড়ি একা একা রান্না করে একটা মেয়ে অতগুলো খায়, অতগুলো খাবে? ওই তো চেহারা, বিশ্বাস হয় তোমাদের? একা খাবে তিনটে পরোটা আর ওইগুলো? আর খাওয়ার সময়, ঘোরার সময় কন্টিনিউয়াস চোখ কোন দিকে থাকে? জামা কাপড় মেলার সময় শুধু ওই দিকে কেন তাকায়? কি দেখে, কি দেখে? কার কার প্রেজেন্ট আছে ঘরে, কে প্রেজেন্ট আছে বন্ধুরা? কেউ তো আছে। মা ওরকম একা ওরকম ছেড়ে দিয়ে যায়নি, মা ওকে একদম সুযোগ করে দিয়ে বেরিয়ে গেছে। কারেন্ট অফ হচ্ছে, ভয় করছে, একা ওরকম রেখে দিয়ে চলে যেতে পারে? কখনো পারে না। তারপর বলছে এই পাশের জানলায় আমি খুলে একা শোবো। ওটা কোনো মানে ইয়ে না, হাউজিং এর মধ্যে ফ্ল্যাট না, ওটা সিঙ্গেল বিল্ডিং ফ্ল্যাট। সেখানে তেমন সিকিউরিটি আছে কিনা আজ অব্দি আমি দেখিনি। রাস্তার একদম পাশে ফ্ল্যাট, যখন তখন যে কেউ জানলা বেয়ে উঠতেই পারে, উঠতেই পারে। ওই রকম ফাঁকা ব্যালকনি, ও বললো জানলা আটকাবো না, আমি শুয়ে পড়বো। একটা মেয়ের এত সাহস হতে পারে তোমাদের মনে হয়? ও কোনোদিন থেকেছে এইভাবে? এইভাবে একা থেকেছে? ও কি একা থেকেছে আদৌ? ওরকম ভাবে জানলা খোলা রেখে রাত্রিবেলা যদি কারেন্ট অফ হয়ে যায়? এত কিসের এমার্জেন্সি ছিল মায়ের যে এইভাবে ওকে একা রেখে দিয়ে চলে গেল? তাহলে বৌদিকে রাখতে পারতো, এখানে এনে অন্তত বৌদিকে রাখতে পারতো। এ তো না যে বৌদি দাদাকে ছাড়া চলে না, দাদাকে ছাড়া তো বেরিয়ে এলো ঢেই ঢেই করে কত দূর কত দূর বেরিয়ে এলো, তখন সদ্য বিয়ে হয়েছে। তো একটা রাত তো বাপের বাড়ি গিয়ে থাকে, একটা রাত না হয় ননদের কাছে এসেই থাকতো। আসলে কি ওকে কি ফাঁকা ফ্ল্যাটটা করে দিতে চাইছিল এরা যেন তেন প্রকারে? যেন তেন প্রকারে কি ফ্ল্যাটটা ছেড়ে যেতে চাইছিল, নাকি এ বললো মা তুমি চলে যাও আমার অসুবিধে হচ্ছে? কিচ্ছু বুঝতে পারছি না। প্রমাণ তো বেরিয়ে আসবেই, যতই লুকাও গামলা, অত সহজ নয়। যে নোংরামো করে না, যে অন্যায় করে, একটা না একটা প্রুফ রেখেই যায়। যেভাবে তোমার উপর বিভিন্ন তোমার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা অনেকেই নজর রেখেছে, ধরা পড়বে এই ফ্ল্যাটে একা ছিল, একা ছিলে কিনা? বারবার একই কথা কেন বলছে, এখানেই প্রশ্ন আমার। বারবারই বলছে একা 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 থাকবো, একা থাকবো, একা খাবো, একা ভাল লাগে না, একা ভাল লাগে না আবার কি? আমি ভাবি কিছুক্ষণ সময় যদি একা থাকে ভালো লাগে। এই যে ছেলেটাকে রেখে আজকে প্রায় 1 বছর হতে চললো, চলে গেছে, তাও না হয় বাপের বাড়িতে সমব্যথী মানে কথা বলার কিছু লোক থাকতো, তাও না হয় থাকতো ওখানে। এইখানে ফ্ল্যাট কিনে এরকম একা থাকবে, ছেলের কথা বরের কথা, যে গুছানো সংসার, বরের কথা ছাড়ান দাও, গুছানো একটা সংসার, ছেলের কথা মনে পড়ে কান্না পাবে না? কোনো দিক থেকে কোনো রকম ভাবে ওর মধ্যে সেই চেতনা কেউ দেখতে পায় যারা ওকে সাপোর্ট করে? যারা ওকে সাপোর্ট করে একটু বলো তো, তোমাদের ঘরে যদি এই জিনিস হতো, তোমরা যদি এরকম জিনিস করতে, বা তোমাদের দাদার বউ, ভাইয়ের বউ, বা তোমাদের নিজের দিদি, তোমাদের ঘরে কেউ যদি এরকম সুন্দর সংসার ছেড়ে বেরিয়ে এসেছে, ঠিক আছে, ওর ওখানে পোষায়নি এসেছে, ছেলেকে ছেড়ে এরকম অন্য পরপুরুষের সাথে ঘুরবে বলে, তারপর আবার আলাদা ফ্ল্যাট কিনে কি তার সে কি বাহবা তার ভিউয়ার্সদের, কি জ্বলবে ওর ফ্যামিলি বা ওকে দেখে, ওর লাইফস্টাইল দেখে জ্বলা, ওর লাইফস্টাইল দেখে তো করুণা হয়, ওর লাইফস্টাইল দেখে করুণা হয়। ওইভাবে মানে একা একা রাত্রিবেলা দোকা ছিল কি টিকা ছিল আমি জানি না, কিন্তু কিছুক্ষণ সময় যদি একা ওরকম খোলামেলা বাড়িতে যারা থেকে অভ্যস্ত, আমরা থাকি, আমরা কলকাতায় বরাবর থাকি, তাই আমার দম ঘুটে যায় কতক্ষণে কেউ আসবে ছেলেমেয়েরা, যদি কিছুক্ষণ সময় থাকি, তো ওইভাবে একা ওখানে থাকবে। ওর তার মধ্যে কোনো চেতনা দেখেছো? যারা ওকে সাপোর্ট করো বলো তো, তোমাদের বাড়িতে এই ধরনের কেউ কিছু করলে তোমরা যে বলছো না তুমি নিজের মতো নিজে বাঁচো, সুন্দরভাবে এগিয়ে যাও, আরো ভালো করো, জীবনে উন্নতি করো, সুন্দর সুন্দর ব্লগ দাও, তোমরা কদিন এরকম ব্লগ দেখবে ও একা থাকবে, একা রাঁধবে, একা খাবে, তোমরা দেখবে সেই ভিডিও হয়তো দেখবে। তোমাদের বাড়িতে এরকম হলে তোমরা অন্ধের মতো সাপোর্ট করতে? নিজেদের ননদ বা নিজেদের যা নিজেদের দিদি যদি এরকম করতো, তোমরা তো ঘাটতি ধাক্কা দিয়ে তাকে বার করে দিতে। নাকি তোমরা এত উদার, এত উদার, এত মডার্ন? আজকে এই যে এর ভিউয়ার্স 64,000 থেকে আপ হয়, সেখানে বাদ দিলাম কন্ট্রোভার্সি কি এটা আরো 10-15 হাজার না হ্যাঁ দেখছে, বাদ বাকি সবাই তো ভালোবেসে দেখছে। তো তারা এত তাদের মানে ভালো লাগছে এরকম লাইফস্টাইল, তোমরা কি এটাই চাও, এরকম ভাবে থাকতে চাও, যার জন্যই একে সাপোর্ট করো? নিজের ছেলেকে কবে নেবে ঠিক নেই, সে তো শুনছি বিড়াল ছানাকে নাকি ওখানে নিয়ে আসবেন। অবশ্যই বিড়াল ছানা কেন, বিড়াল ছানা কুকুর ছানা যা হোক একটা রাখলে ফ্ল্যাটে ভালো লাগে, কিন্তু তুই ওই বিড়ালটাকে কেন মা ছাড়া করবি? কেন মা ছাড়া করবি? তুই নিজে আজকে সন্তানটাকে ছেড়ে এসেছিস, তোর মধ্যে কষ্ট নেই? তুই বিড়ালটা জানিস অ্যানিমেলদের মধ্যে মায়া দয়া কত বেশি থাকে, যতদিন পর্যন্ত দুধ না ছাড়ে ওইভাবে মার থেকে বাচ্চাকে আলাদা করা উচিত?
প্রতিটা মুহূর্তে মিথ্যা কথা বলছে, প্রতিটা মুহূর্তে। ও যে খাবার দাবার বানানো, ও ওই খাবারটা কিছুতেই মনে হয় না ও একা খেয়েছে, কিছুতেই হতে পারে না, কিছুতেই ও হতে পারে না। সেই শনিবারের ভিডিও বসে আজকে আজকে মঙ্গলবার, আজকেও দিল। 50 বার নাইটি পাল্টাচ্ছে, গরম লাগছে, ও বাড়িতে গরম লাগতো না। হ্যাঁ, এ বাড়িতে কি বেশি কাজ হয়ে গেছে ওই জন্য এত গরম লাগছে? কাজ মানে তোমরা খারাপ কিছু বুঝছো না, ও বাড়িতে তো খুব একটা রান্নাঘরে যেত না। কিন্তু একটা প্রশ্ন আমাকেও ভাবাচ্ছে, নতুন ফ্ল্যাট, এখনই ওর চাদর জামা কাপড় এই পরিমাণ কাছাকাছি, এমন কিছু হ্যাবক লোক আসেনি যে চাদরগুলোকে মেঝেতে পেতে দিয়েছে, খাওয়া দাওয়া করেছে, মনে তো হয় না। যারা এসেছিল তারা তো খাটে ফাটে বসেছে, যদিও গেস্ট একেবারেই দেখায়নি, দেখানোর মতো মুখও নেই ওর, ওর দেখানোর মতো মুখও নেই। বাড়িতে গৃহপ্রবেশ করেছে, শুধু ওকে দেখিয়েছে, ওর মাকে দেখিয়েছে, বৌদিকে দেখিয়েছে আর পিসি টিসিকে দেখিয়েছে, হাতে গোনা কয়েকজনকে, আর কাউকে দেখানোর ওর ক্ষমতা নেই। আয়োজন ছিল অনেকের, প্রায় 20 থেকে 25 জন তো খেয়েছেই বোধহয়। আমি জানি না ভিডিওতেও সেটা ডিক্লেয়ার করেছে কিনা কতজন খেয়েছে, পুরোটা হয়তো দেখিনি, তোমরা দেখে থাকলে বলে দিও। তো ভিডিওতে কিন্তু কন্টিনিউয়াস মিথ্যে কথা বলছে, কন্টিনিউয়াস। ওই ফ্ল্যাটে রাত্রে ও একা কিছুতেই থাকতে পারে না, জানলা খুলে কিছুতেই থাকতে পারে না। আর থাকতে পারে না বলেই ও কন্টিনিউয়াস সবার মুখ বন্ধ করার জন্য বা ওকে নিয়ে যাতে কন্ট্রোভার্সিও হয়, এই দুটো কারণে ও কন্টিনিউয়াস বলছে আমি একা, আমি একা, আমি একা। দেখি এবার ওর দালালগুলো কি ইয়ে দেয়, নিশ্চয়ই ভিডিও দেবে যে একা একা থাকার থেকেছে কি কি করেছে, দেখি ওর দালালগুলো কি এর পিছনে যুক্তি দেয়। একা সংসার, একা একা কন্টিনিউয়াস বলে যাচ্ছে। ও কমেন্ট বক্সে ভরে গেছে, তুমি বারবার এই কথাটা কি বলছো কেন, আমি একা, আমি একা। তার মানে কি ওই যে ঠাকুর ঘরে কে রে আমি তো কলা খাইনি, একা থাকবে না বলেই কিন্তু বারবার ওই কথাটা বলছে। আমি শুধু এর মাকে ভাবি, কি অসভ্য মহিলা, মেয়ে জানা অসভ্য। আসলে উনিও তো ইয়াং বয়সে শুনেছি এসবই করে বেরিয়ে গেছিলেন, উনিও তো তার সংসার ছেড়ে নাকি বেরিয়ে গেছিল, মানে বংশ পরম্পরায় চলছে। ভাগ্যিস ছেলেটাকে ওরা রেখেছে, এর যদি ছেলে না হয়ে মেয়ে হতো আর এর কাছে থাকতো, ভবিষ্যতে হয়তো সে ওই পথেই চলে যেত, কারণ বংশ পরম্পরায় চলছে এই নোংরামো। তো মা তো সাপোর্ট করবে, মা যদি শাসন করতে যায় মেয়ে বলবে তুমিও তো বেরিয়ে গেছিলে। আর এই দুটোকে সামলাতে না পেরে ঠাম্মি বাড়ি ছেড়ে কৃষ্ণনগর চলে গেছে। আর ঠাম্মি সহজে আসবেও না, কতদিন চাপবে আমরাও দেখবো, মিথ্যা কতদিন চাপে। ঠাম্মি জ্বর হয়েছে তো নিশ্চয়ই মাসের পর মাস জ্বর আসবে না, জ্বর থাকবে না। এবার দেখা যাক কতদিন তুই মিথ্যা কথা বলে চাপাস।
আর সত্যি সত্যি সামনে আসতে এক সেকেন্ড সময় লাগবে না, তখন কি ক্লারিফিকেশন দিবি দেখিস। প্রতিটা মুহূর্তে মিথ্যে কথা বলে। অত্যন্ত অসভ্য একটি মহিলা, অত্যন্ত অসভ্য, গেড়ে পাকা মহিলা। বয়সের থেকে বেশি পেকে গেলে যা হয়, আর প্রয়োজনের অতিরিক্ত টাকা হাতে পেয়ে গেলে যা হয়, টাকা প্লাস ফেম, এই যে ভিউজ যা ও ডিজার্ভ করে না, সেইগুলো ও মানে ওর কাছে সব থেকে মানে বেশি পাওয়া হয়ে গেছে বলে অত্যাধিক মানে ধূর্তমি করে, ব্লগে মিথ্যে কথা বলে। আর যারা এগুলোকে সাপোর্ট করে তারা মন প্রাণ দিয়ে এইগুলোকে দেখতে যায় এবং মনে প্রাণে তারা হয়তো এগুলোই চায়। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই জানিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, যদি পারো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো ভিডিওটি এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.